বন্যা কবলিত কেশপুরে এবার অভয়া ক্লিনিক ও অভয়া ত্রাণ শিবিরে আর জি কর ও মেদিনীপুর মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তারদের। শনিবার সকালে আর জি কর থেকে বেশ কিছু জুনিয়র ডাক্তার এবং মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে জুনিয়র ডক্টরদের তিরিশ জনের একটি দল এসে পৌঁছয় কেশপুরের তাবাগেড়িয়া এলাকায়। উল্লেখ্য, দিন কয়েক আগেই এই এলাকায় এসেছিলেন ঘাটালের সাংসদ দেব। শনিবার যখন বিভিন্ন মেডিকেল কলেজে কাজে যোগ দিচ্ছে জুনিয়র ডাক্তাররা, ঠিক সেই সময় বন্যা কবলিত কেশপুরে অভয়া ক্লিনিক ও অভয়া ত্রাণ শিবির জুনিয়র ডাক্তারদের। মেডিসিন, সার্জারি, প্রসূতি, পেডিয়াট্রিক সহ বিভিন্ন বিভাগের জুনিয়র ডাক্তাররা এসেছে কেশপুরের এই অভয়া ক্লিনিকে ও ত্রাণ শিবিরে। মূলত বন্যা কবলিত এলাকার মানুষের চিকিৎসা পরিষেবা দিতে এই উদ্যোগ জুনিয়র ডাক্তারদের।
লাইনে দাঁড়াও, লাইনে লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও।
থেকে কেশপুরে আসলেন কিসের জন্য?
আমাদের আমরা এই ক্যাম্পটা কালকেও করেছিলাম। আমরা আর শুধু আর জি কর না, ডাব্লিউবিজেডিএফ এর তরফ থেকে সবকটা মেডিকেল কলেজ আমরা হচ্ছে এই ফ্লাড এফেক্টেড এরিয়াসগুলোতে আমরা অভয়া অভয়া ত্রাণ শিবির অর্গানাইজ করেছি এবং আমরা হেলথ ক্যাম্প মানে অর্গানাইজ করেছি, যাতে হচ্ছে আমরা এই ফ্লাড এফেক্টেড এরিয়াজে যে মানুষজন আছে তাদের পাশে এসে দাঁড়াতে পারি, তাদেরকে আমরা কিছু হলেও ফ্লাড থেকে রিলিফ করতে পারি এবং হচ্ছে তাদের হেলথ কেয়ারটা ইজিলি অ্যাক্সেসেবল করে দিতে পারি। এই সময় যেমন রাস্তা মানে পথ এগুলো বন্ধ আছে, আর এটাও জানি যে ফ্লাডের টাইমে ডিজিজ ছড়ানো খুবই মানে মানে ইজিলি ডিজিজ ছড়ায়, তো তাই জন্য যাতে এনাদের পাশে দাঁড়াতে পারি, এনাদের আমরা সাহায্য করতে পারি, তাই জন্য আমরা ডিফারেন্ট টিমস এসছি আজকে। এখানে আমরা আর জি কর মেডিকেল কলেজ আর মেদিনীপুর মেডিকেল কলেজ একসাথে এই হেলথ ক্যাম্পটা করছি।
মূলত এই ক্যাম্প থেকে
জেনারেল সব চিকিৎসা, আমরা কিছু ওষুধপত্রও নিয়ে এসেছি, যেমন হচ্ছে কি আমাদের সব মানে সব বিভাগেরই ডাক্তাররা আমরা এসেছি, যেমন মেডিসিন, গাইনি, ইএনটি, I, সব বিভাগেরই আমরা এসেছি। মানে বেসিক যেটুকু আমাদের পক্ষে এখানে সম্ভব তাদেরকে মানে যেমন জ্বর হোক, পেট খারাপ হোক, গাইন গাইনোকোলজিক্যাল কোনো সমস্যা হোক, কোনো বাচ্চার কিছু রোগ হোক, চোখের কোনো সমস্যা হোক, কানের কোনো সমস্যা হোক, যেগুলো আমরা এখানে without any hospital set up, কোনো ইনফ্রাস্ট্রাকচার ছাড়া যেটুকু আমরা হেল্প করতে পারি সেটুকুর জন্য আমরা ওষুধপত্র নিয়ে সব কিছু নিয়ে আমরা এখানে এসেছি।
দেখলাম ত্রাণেরও ব্যবস্থা করেছেন আপনারা।
হ্যাঁ, ত্রাণেরও ব্যবস্থা করেছি। আমরা আমরা যখন স্বাস্থ্য ভবন অভিযান করেছিলাম, মানুষ তাদের অনেক ভালোবাসা দিয়ে আমাদের পাশে এসে দাঁড়িয়েছিলেন এবং তাদের অনেক কিছু আমাদের জন্য কন্ট্রিবিউট করেছিলেন। তো সেই সব কিছু এবং আমাদের কিছু নিজের থেকে ডোনেশন করা আর যেগুলো আমরা ওখানে পেয়েছিলাম মানে মানে মানুষজনের থেকে, তো সেগুলো আমাদের যেগুলো সারপ্লাস হয়ে গেছিলো সেগুলো সব কিছু নিয়ে আমরা এখানে এসেছি যাতে আমরা ত্রাণের ব্যবস্থা করতে পারি এবং এখানে যাদের যেরকম যেরকম দরকার বেসিক নেসেসিটি আইটেম, যেমন খাদ্য, ড্রাই ফ্রুট, কিছু মানে চাল ডাল বা এসব জিনিসপত্র, জামা কাপড় সব কিছু নিয়ে আমরা এসেছি, মসকিটো রেপেলেন্টস, বেসিক মেডিসিনস, যাতে আমরা তাদেরকে আমরা হেল্প করতে পারি।
কতজন মানুষ চিকিৎসা পরিষেবার জন্য এখানে এসেছে আজকে?
আমাদের আমাদের মোটামুটি মেডিকেল কলেজের টিম থেকে আমরা তেরো চোদ্দো তেরো চোদ্দো জন আছি, মেদিনীপুরের থেকে ওরকম কুড়ি জন মতন আছে, তো আমরা এসেছি।
নেক্সট,
করছে বাঁকুড়া করছে, ডিফারেন্ট ডিফারেন্ট মানে এই ফ্লাড এফেক্টেড এরিয়াতে আমরা আমরা সবাই টার্গেট নিয়েছি ডিফারেন্ট জায়গাগুলোতে। ঘাটালেও হয়তো অন্য অন্য কোনো কলেজ যাবে, তো এরকম আমরা সবাই নিজেদের মধ্যে ডিফারেন্ট এরিয়াস ভাগ করে নিয়েছি।
আপনার নাম?
ডক্টর শাগুফতা।